বিকাশের ব্যবসাটা ভাই আপনি কেমনে করবেন? আপনার থেকে অভিনব কায়দায় আপনার থেকে টাকা নিয়ে যাবেন, আপনি বুঝতেও পারবেন না, আপনি যদি অ্যালার্ট না থাকেন। ন বলে কেমন? এই দুইটা বিজলিং কার্ড আপনার পরিচয়। এই দুইটা বিজলিং কার্ড থাকলে আপনার কাছে, এই দুইটা বিজলিং কার্ডের মধ্যে দুই ধরনের নাম্বার নিয়ে আসছে এক মহিলা, দুইটার মধ্যে দুই ধরনের নাম্বার লেখা। আমাকে বলেছে, "ভাই, 10,000 টাকা ছাড়া যাবে?" হ্যাঁ, আমি অবশ্যই ছাড়া যাবে। আমাকে একটা বিজলিং কার্ড দিল, টাকাও 10,000 টাকা দিল, বলে, "এই নাম্বারে টাকাটা ছাড়েন।" তো আমিও কি করছি, ওই নাম্বারে টাকাটা পাঁচ ছয়বার মিলে টাকাটা ছেড়ে দিছি। ছাড়ে দেওয়ার পরে বিজলিং কার্ডটা যখন ওনাকে যখন রিটার্ন দিলাম, ইচ্ছাকৃতভাবে ও বিজলিং কার্ডটা উনি নিচে ফেলে দিছে, এটা আমি বুঝতে পারছি। এর আগে থেকে ওই যে দুইটা বিজলিং কার্ড বললাম, এর আগে থেকে একটা বিজলিং কার্ড ও নিচে ফেলে রাখছে আর আগে থেকেই। সেকেন্ড থিং, যে বিজলিং কার্ড দিয়ে আমি টাকা ছাড়ছি, ও বিজলিং কার্ডটা ওকে যখন দিলাম, ও ওইটা ইচ্ছাকৃতভাবে নিচে ফেলে দিছে। ফেলে দেওয়ার পর যেটা দিয়ে আমি টাকা ছাড়ছি, ওইটা লাথি মারে ফেলে দিছে। আর যেটা দিয়ে আমি টাকা ছাড়ি নাই, ওইটা আমাকে রিটার্ন কিছুক্ষণ পরে দিছে। দিছে মনে করেন, আমাকে বলে দেয়, "টাকা চলে গেছে?" জি, জি আপু, টাকা চলে গেছে। তো ফোন দিছে ওই নাম্বারে, ফোন দেওয়ার পরে এদিক থেকে বলে যে, "কই টাকা তো আসে নাই।" আসলে আগের নাম্বারে তো আমি টাকা ছেড়ে দিছি। এখন ছেড়ে দেওয়ার পরে ও কি করছে, ওই ওদিক থেকে ওই মহিলা, এটা একটা চক্র, দুইটা মহিলা, দুইটা মহিলা আমার কাছে একটা আসছে, পরবর্তীতে আরেকটা আসছে। আমার যখন তর্ক বিতর্ক হয়েছে, তারপর আরেকটা আসছে, তারপর বুঝতে পারছি এটা একটা চক্র। তো কি হইলো ঘটনাটা, এখন টাকা যখন সেন্ড করছি, টাকা ওই মোবাইলে যাওয়ার সাথে টাকাটা আরেক জায়গায় ট্রান্সফার করে মোবাইলটা দিছে অফ করে। ওই জিনিসটা আমি বুঝতে পারতাম না, লাস্টে বুঝতে পারছি। লাস্টে ওই যে আপনার যে একটা নাম্বারে আমি টাকা পাঠাই নাই, ওই নাম্বারটা আমার কাছে যখন দিছে, আমি হচ্ছে এদিকে দেন, নাম্বারটা দেন, একটু চেক করে দেখি। চেক করে দেখি যে দুইটার মধ্যে দুই ধরনের নাম্বার লেখা, নাম্বার বিশখান দিয়ে একটা নাম্বার বেশ কম করে দেওয়া, বাকি নাম্বার সেম। তো লাস্টে যখন মিলাইছি, মিলানোর পর দেখি একটা নাম্বার বেশ কম। তো ও আমাকে বলে, "ভুল তো আপনি করছেন।" আমি তো ভুল করি নাই, কারণ আমরা টাকা পাঠাইতে গেলে আমরা কি করি, ওই নাম্বারটা পাঁচ ছয়বার জাস্টিফাই করার পরে টাকাটা সেন্ড করি, তার আগে না। হ্যাঁ, আমি তো এই ভুল তো হওয়ার কথা না। তো লাস্টে কি করলাম, ভাগ্যের বিষয় যে মনে করেন আমার কাছে সিসি ক্যামেরা ছিল, তা আমি আচ্ছা একটু করে দাঁড়ান, আমার কাছে একটু সন্দেহ লাগতেছে, আমরা ক্যামেরাটা একটু চেক করে দেখি ভুল হবে কেমনে। নিশ্চয়ই আপনার এখানে মনে করেন কোনো কার্ডের মধ্যে মিস্টেক আছে, আপনি কোনো নাম্বার ভুল দিছেন। যখন ক্যামেরা চেক করতে গেছি, ক্যামেরার মধ্যে দেখি যে উনি কি করছে, দুইটা বিজলিং কার্ডের মধ্যে নাম্বার নিয়ে চলে আসছে, একটা আমাকে দিচ্ছে, একটা নিচে আগে থেকে ফেলাই রাখছে। এটা আমি শনাক্ত করতে পারছি লাস্টে গিয়ে। তো আমি যে না, এটা হতে পারে না। লাস্টে যখন টেনে এনে যখন ওকে দেখাইছি, দেখেন আপনার কাছে দুইটা নাম্বার, আপনি প্রথমে একটা নাম্বার আমাকে দিছেন, ওইটাতে আমি টাকা ছাড়ছি কনফার্ম, ওইটাতে টাকা গেছে। সেকেন্ড দিয়ে আমরা একটা ফেলাই রাখছেন নিচে, ওই কার্ডটা আমি নেক্সট আপনি আমাকে এসে দিচ্ছেন, আমি যেটাতে টাকা ফেলাইছি ওইটা যখন নিচে ফেলাই দিয়েছি ইচ্ছাকৃতভাবে, ওইটা লাথি মারে আপনি ফেলে দিয়েছেন। দেখেন এটা রিপোর্ট, এটা তদন্তটা আপনি দেখেন। এখন কি করবেন? যখন আটকাইছি ওরা, লাস্টে ওর সহপাঠী মহিলা আরেকজন আসছে, আইসা বলে যে টাকা ছাড়ছ, বিভিন্ন ওরা এই অ্যাক্টিং করা শুরু করেছে। না, আমি বলছি এটা হবে না, আপনারা এই অভিনব কায়দা আরো কয় দোকান থেকে টাকা নিছেন, এটা যেন লোকজন জমে গেছে। এখন মহিলা মানুষ আর গ্যাদারিং করতে চাই নাই, লাস্টে আমি আর টাকা ফেরত দিই নাই, লাস্টে আমার কাছে মাপ টাপ চেয়ে চলে গেছে। তা আমি বর্তমানে যারা বিকাশের দোকানদার আছেন তাদেরকে বলবো যে আপনার কাছে মনে হয় বিকাশের ব্যবসা করতে চাইলে আপনি ক্যামেরা লাগান প্রথমত, সেকেন্ড থিং নাক কান গলা সব কিছু খুলে রেখে ব্যবসা করতে হবে আপনাকে। আর যিনি তাড়াহুড়া করবে ওনার টাকা কখনো মারতে যাবেন না, টাকা মারতে যাবেন ওনার ভিতর ঘাবলা থাকবে। এই ধরনের পরিস্থিতি বর্তমানে দেখছেন। বর্তমানে মনে করেন দুইটা বিজলি খাট দেখাই আপনার থেকে টাকা হাতিয়ে নিবে, আপনি বুঝতেও পারবেন না। তো এটা থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। আজকের জন্য ধন্যবাদ সবাইকে।